কওমি খারিজিরা এই নাদিয়াতুল কোরআন নামে যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কায়দাটা লাল লেমিনেটিং করা বাইটটা কায়দা, এই হলো কওমিরা করছে। এই কায়দার মধ্যে দেখেন, এখানে এই আলিফ বার মধ্যে হ্যাঁ ওয়াও হা হামজা ইয়ে দিছে, ওয়াও হার পরে লাম আলিফ হতো, লাম আলিফটা এরা উঠাই নিছে। হ্যাঁ, যেরকম লাম আলিফ ছিল, যেরকম এটা হলো সুন্নি কায়দা, এই কায়দাটা হলো সুন্নি কায়দা। হ্যাঁ, এমদাদিয়া লাইব্রেরি অথবা হামিদিয়া লাইব্রেরি। এখানে যেরকম আলিফ বার মধ্যে লাম আলিফ আছে, এই যে ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া, এই লাম আলিফ আছে। হ্যাঁ, এই লাম আলিফ আছে, এই লাম আলিফটা এই এরা উঠাই দিছে, ঠিক আছে? ওয়াও হা হামজা ইয়া, লাম আলিফ বাদ দিছে কওমিরা। এই হলো পার্থক্য আলিয়া আর কওমির মধ্যে, খারিজির মধ্যে। কওমি মানে খারিজি। এই যে দেখেন, দেখতে পেতেছেন কলমায়ে তৈয়ব শাহাদাত, কলমায়ে তাওহীদ দেয় নাই। কলমায়ে তাওহীদ অন্য কায়দার মধ্যে, এরা লেমিনেটিং কায়দার মধ্যে আছে। এরা দিছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কলমা তাওহীদ দিছে, এখানে শুধু আল্লাহর নাম, নবীর নাম নাই। নবীর নাম এরা বাদ দিছে। কিভাবে? এই যে কলমায়ে তাওহীদের মধ্যে এই যে দেখেন, এটা হলো লম্বা কায়দা, সুন্নি কায়দা। কলমা তাওহীদ হলো লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূলুল্লাহ আলামিন। এই যে তাওহীদ আছে লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকার মধ্যে মানে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ রাসূল ইমামুল মুত্তাকিন রাসূলুল্লাহ নবীর নাম আছে। এটা হলো সঠিক কলমা। আর খারিজিরা কলমা পরিবর্তন করছে, নবীর নাম কলমা শরীফ থেকে বাদ দিছে, তাওহীদ থেকে বাদ দিছে। তারপরে এই যে দেখেন, এই যে বাইটা কায়দার মধ্যে, এই যে দেখেন এই কায়দার মধ্যে কি করছে, কলমা তামজিদ দিছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শুধু আল্লাহর নাম, নবীর নাম নেই। হ্যাঁ, সুবহান পবিত্র আল্লাহ, পবিত্র, আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার ব্যতীত কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার আল্লাহ সর্বশ্রেষ্ঠ, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহান আল্লাহ সাহায্য ছাড়া অন্য কারো দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নেই। আল্লাহ আজিম, অর্থাৎ আল্লাহর নাম নবীর নাম নাই। আর এটা হলো নবীরে বাদ দিছে তামজিদ, কারণ তামজিদের মধ্যে নূর আছে, রিসালাত আছে, নবীজির নূর আছে। নূর মানে না দেখে এরা কলমা তামজিদে নবী নাম বাদ দিছে। এই দেখেন, এর মধ্যে নবী নাই, এটা জাল কলমা। আর কলমা তামজিদ হলো লা ইলাহা ইল্লা আনতা নুরাইয়াহদি আল্লাহু, আল্লাহ নূর হলো নবী, নুরাইয়াহদি আল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। না, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ তাআলার মধ্যে নুরাইয়াহদি আল্লাহু মাইয়াশাউ মুহাম্মদ রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন, নবীজি হলেন সমস্ত নবীদের সর্দার, মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী। তাহলে এখানে তাওহীদ আছে এবং রিসালাত আছে, আল্লাহর নাম আছে, নবীর নাম আছে। এটা হলো কলমা তামজিদ, সঠিক কলমা। এরা নবীর নাম কলমা শরীফ থেকে বাদ দিছে। নবীজি বলছে, যারা আমার নাম কলমা শরীফ থেকে বাদ দিবে, আমি নবী তাকে হাসরের দিন সাফায়াত করব না। খারিজিরা নবীর নাম বাদ দিছে। দেখেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। নবী নাই, এ কলমা এটা জাল। তো কাজেই এজন্য আলিয়া এবং কওমির মধ্যে দ্বন্দ্ব। কওমিরা নবীর নাম বাদ দিয়েছে। আর এটা হলো সুন্নি কায়দা, আলিয়ার কায়দা, এটা হলো সুন্নি। এই কায়দাটা পড়াইবেন। এবং দেখেন, এই ইমানে মুজমালের মধ্যেও ওয়ারকানিহি বাদ দিছে, যে সুবহান, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, শুধু আহকামিহি, আহকামিহি, এই যে অরকানিহি নাই। এই যে দেখেন, এই যে কি ছিল ইমানে মুজমাল? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, ওয়া আরকানিহি, আরকানি আছে, দেখছেন? আরকান আহকাম আছে না? এই আরকানি বাদ দিছে। আচ্ছা, যাই হোক, তারপর দেখেন এই যে কায়দাটার মধ্যে লাম আলিফ বাদ দিল, তারপরে অথচ কোরআন শরীফে কিন্তু লাম আলিফ আছে। যে শুধু জের জবর, হরফগুলি, তাসদিদ, সাকিন এগুলি দেওয়া আছে। আর কি আছে যে কোরআনে কতটুকু, এন কতটুকু, এন কতটুকু অংশ দিয়ে রাখছে, কোনো কিছু আর নাই। এন থেকে কোরআনে একটা আয়াত, এন থেকে একটা আয়াত, এতটুকু। হ্যাঁ, আত্তাহিয়াত নাই, দুরূদ শরীফ নাই, দোয়া মাসুরা নাই, দোয়া কুনুত নাই, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত নাই, জুমার নামাজের নিয়ত নাই, কাবলা জুমা, ফরজ জুমা, বাদা জুমা, হ্যাঁ, তারপরে এই ঈদের নামাজের নিয়ত নাই, দুই ঈদের নামাজের নিয়ত নাই, জানাজার নিয়ত, দুরূদ, ভিতরে দোয়া, কিছুই নাই। আর এই কায়দার মধ্যে দেখেন, এই যে কলমা ফার্স্ট, এই কলমাগুলি দেওয়া আছে, মানে মুজমাল মুফাসসাল, এই যে কলমায়ে শাহাদাত, কলমায়ে তাওহীদ, তামজিদ দেওয়া আছে। তারপরে এখানে আছে জায়নামাজের দোয়া, রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আজিম, সেজদা তাসবিহ, যে সালাম ফিরাবার দোয়া, ফজরের সুন্নত, ফজর ফরজ, জোহরের সুন্নত, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়তগুলি, জোহরের ফরজ, এই যে আসরের সুন্নত, আসরের ফরজ, মাগরিবের ফরজ, মাগরিবের সুন্নত, আর এইগুলি সব দেওয়া আছে। এই জন্য এই বাচ্চাদেরকে এই কায়দাটা পড়াবেন, এই কায়দাটা পড়াইলে এরা এইগুলি শিখে নিতে পারবে, নামাজের নিয়তগুলি, নিয়ম কানুনগুলি, যে মাগরিবের সুন্নত, এশারের সুন্নত, এশারের ফরজ, এশারের সুন্নত, বেতের নামাজের নিয়ত, হ্যাঁ, কাবলাল জুমা, ফরজ জুমা, বাদাল জুমা, ঈদুল ফিতরের নামাজের নিয়ত, ঈদুল আজহার নামাজের নিয়ত, হ্যাঁ, তারপর আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে কুনুত, মোনাজাত, হ্যাঁ, জানাজার নামাজের নিয়ত, হ্যাঁ, তারপরে এই ভিতরে এই যে সানা, দুরূদ শরীফ, দোয়া, তারপরে ভিতরে দোয়াটা, সব কিছু আছে। এই কায়দাটা পড়লে একটা ছেলে, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, যে কোনো মানুষ মারা গেলে সে জানাজার নামাজটা দিতে পারবো, নামাজটা ঠিকভাবে পড়তে পারবো। আর এটা পড়লে কি করতে পারবো? আত্তাহিয়াতু নাই, দুরূদ শরীফ নাই, দোয়া মাসুর নাই, দোয়া কুনুত নাই, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত নাই, কাবলা জুমা, ফরজ জুমার নামাজের নিয়ত নাই, ঈদের নামাজের নিয়ত নাই, জানাজার ভিতরে দুরূদ সালাম, বেদের নামাজের মোনাজাত, এগুলো কিছুই নেই। শুধু আরবি হরফটি আর জের জবরটি, হ্যাঁ, এবং কলমা জাল। এজন্য কওমি এবং আলিয়ার মধ্যে দ্বন্দ্ব। এজন্য আমাদের সন্তানদেরকে এই মাত্রা, এই কায়দাটা পড়াইতে হবে, সুন্নি হিসেবে গড়ে তুলতে হবে। এই হলো পার্থক্য খারিজির মধ্যে আর আলিয়ার মধ্যে। খারিজিরা এরা নবীর সাফায়াত পাবে না, নবীজি বলছেন তাদেরকে আমি সাফায়াত করব না। আল খারিজিনা কালাবুম ফিন্নার, খারিজিরা, সমস্ত খারিজিরা হবে জাহান্নামের কুকুর। জামি তিরমিজি।